আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আজকে আমরা শিখব সহি শুদ্ধভাবে অক্ষর উচ্চারণ এবং অক্ষরকে মনে রাখার সুন্দর একটি গোপন টিপস। আর এই ভিডিওটি স্কিপ না করে সুন্দরভাবে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আপনার অনেক উপকার আসবে এবং আপনার অনেক ফায়দা হবে ইনশাআল্লাহ। আমরা অনেক সময় কিন্তু অক্ষরগুলোকে ভুলে যাই, কোনটা কী রকমের অক্ষর এবং কোনটা কেমন অক্ষর। তো এই অক্ষরগুলোকে যখন আমরা ভুলে যাই তখন কিন্তু আমাদের মাঝে এটা হবে নাকি এটা হবে, ঠিক আছে, এটা হবে নাকি এটা হবে, মানে এরকম অনেকটাই আমাদের কাছে মনে হয়, যার কারণে আমরা অক্ষরগুলোকে ভুলভাল বলে থাকি। তাই আজকে আমি আপনাদেরকে এই ভুলভাল যেন আমরা না বলি সেই নিয়ে আজকের এই ভিডিওটি থাকবে ইনশাল্লাহ। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমরা এখন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, এই যে দেখুন এখানে একটা না কিন্তু চারটা করে হরফ দেওয়া রয়েছে, একটা না চারটা করে প্রত্যেকটা লাইনে হরফ দেওয়া রয়েছে। আমরা যে কোনো কায়দারে কিন্তু এইভাবে যে একটানা অক্ষরগুলো রয়েছে আপনারা ওই একটানা অক্ষরগুলোকে একসঙ্গে মুখস্থ করে নেবেন, তাহলে আপনার জন্য অক্ষর চেনা খুবই সহজ হয়ে যাবে। যেমন তা, ইয়া, মিম, আলিফ, আমি কিন্তু দম ফেললাম, চারটা অক্ষর একসাথে বলেই কিন্তু আমি দম ফেললাম। তারপরে আছে বা, লাম, নুন, র। তাহলে চারটা চারটা করে যখন আমরা অক্ষরগুলোকে বলবো তখন আমাদের জন্য কিন্তু খুবই সহজ এবং খুবই ইজি হয়ে যাবে আমাদের জন্য। আবারও বলছি, তা, ইয়া, মিম, আলিফ, বা, লাম, নুন, র। তারপরে লাইনে দেখি জিম, দাল, সা, জাল, জিম, দাল, সা, জাল, হা, ওয়াও, খ, ঝা, হা, ওয়াও, খ, ঝা, ফা, শিন, হা, নুন, কফ, মিম, কাফ, সিন। আমি কিন্তু চারটা করে অক্ষর বলতেছি আর দম নিচ্ছি। আবারও বলছি, ফা, শিন, হা, নুন, কফ, মিম, কাফ, সিন, ত, হা, সোয়াত, লাম, জ, দত, হা, বা, গইন, কফ, হামজা, ওয়াও, হা। এখানে দুইটা অক্ষর রয়েছে, যার কারণে এখানে হামজা ওয়াও বলতে হচ্ছে, ঠিক আছে। তো গইন, কফ, হামজা, ওয়াও, হা, জিম, আইন, আলিফ, তা, জিম, আইন, আলিফ, তা, মিম, কাফ, গইন, তা, লম্বা হা। এখানে পাঁচটা অক্ষর একসঙ্গে দেওয়া রয়েছে, এই যে দুটো দাগ রয়েছে, আমরা এখানে দম ফেলবো। আবারও বলছি, মিম, কাফ, গইন, তা, লম্বা হা, লাম আলিফ, হামজা, দাল, ফা, নুন, সোয়াত, লাম আলিফ, ফা, নুন, সোয়াত, লাম আলিফ, আইন, হা, মিম, সা, আইন, হা, মিম, সা, দ তা জিম হামজা ইয়া, দ তা জিম হামজা ইয়া, এটা হচ্ছে গোল হা। আমরা এখানে শুধুমাত্র বলবো হা, হা খ লাম ইয়া, হা খ লাম ইয়া। তো আমি যেটা সর্বশেষ যেটা বোঝাতে চাচ্ছি সেটা হলো যে আপনারা চারটা করে অক্ষর নেবেন। চারটা করে অক্ষর নিলে আপনাদের জন্য খুবই সহজ হয়ে যাবে এবং চারটা করে অক্ষর আগে মুখস্থ করবেন, তারপরে এই চারটাতে আসবেন। আগে এই চারটে নেবেন, তারপরে এই চারটে নেবেন, তারপরে আবার এই চারটে নেবেন, তারপরে আবার এই চারটে নেবেন। এভাবে অক্ষরগুলোকে আপনারা যদি বারবার পড়েন এবং বারবার মাস্ক করেন তাহলে কিন্তু আপনার জন্য এই পড়াটি খুবই সহজ এবং ইজিভাবে আপনার হয়ে যাবে ইনশাল্লাহ। তো যাই হোক, আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা শিখতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন কিভাবে অক্ষর মুখস্থ করতে হবে এবং কীভাবে মাস্ক করতে হবে। এটি একটি কৌশল, আর শিক্ষার ব্যাপারে যে যত কৌশল অবলম্বন করবে সে তত তাড়াতাড়ি শিখতে পারবে। তো ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটি অন্যের মাঝে শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। দিন প্রচার এবং প্রসারের জন্য আপনার একটি সাবস্ক্রাইব, একটি শেয়ার, একটি লাইক এবং কমেন্টস আমাদের কাছে অনেক মহামূল্যবান এবং দামি। এই বলে আজকের এই ভিডিও এখানেই সমাপ্তি ঘোষণা করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।